আজকে রোস্ট রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে রোস্ট রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রোস্ট রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ভালোভাবে মুরগিটা চার পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ আর লেবুর রসটা দিয়ে ভালোভাবে মুরগির পিসগুলো মেখে নিয়েছি। মুরগির পিসগুলো আমি ভেজে নিব, তো তার জন্য চুলার উপরে একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এখন তেল। আজকে সরিষার তেলে আমি রান্নাটা করব। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখন আমি মেখে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির পিসগুলো কিন্তু দেওয়ার পরে এখন আমি একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু মুরগির পিসগুলো ভেজে নিব। তবে খুব বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাহলে মুরগির এই মাংসগুলো খেতে অনেক বেশি শক্ত হয়ে যাবে। মুরগির এই রোস্ট রান্না করার জন্য মুরগির পিসগুলো অনেক হালকা করে ভেজে নিতে হয়, তাহলে মুরগির এই মাংসগুলো অনেক বেশি সফট থাকে। মুরগির এই যে পিসগুলো কিন্তু আমার ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এই যে দেখেন আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এই রোস্টগুলো কিন্তু উঠিয়ে নিব। মুরগির পিসগুলো উঠিয়ে নেওয়ার পরে এখন আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করব। রান্না করার জন্য আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে কি কি মশলা দিয়েছি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরা, এলাচ, দারচিনি সব দিয়ে আমি সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরপরই এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। ভালোভাবে কিন্তু সব মশলা এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তেলগুলো দেখেন অনেকটা উপরে চলে আসছে, তার মানে মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। এখন আমি ভেজে রাখা মুরগির পিসগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব। রোস্ট তো অনেকে অনেকভাবে রান্না করেন, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেকেই বাদাম ইউজ করেন পেস্ট করে, তো আমি খুব সাধারণভাবে রোস্টটা রান্না করেছি। মশলাটার সঙ্গে আমি কিছুক্ষণ ভালোভাবে কিন্তু মুরগির পিসগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি টক দই তৈরি করব, তো তার জন্য এখানে আমি লেবুর রস নিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি দুধ। ভালোভাবে এখন টক দই তৈরি করে নিব। আসলে আমার বাসায় টক দইটা ওইভাবে রাখা হয় না, আর হুটহাট করে রান্না হয় যখন খেতে ইচ্ছা করে, আর মানে কিনতে যাওয়াও হয় না। এই জন্য আর কি বাসায় লেবুর রস আর দুধ দিয়ে ভালোভাবে কিন্তু টক দই তৈরি করে নিয়েছি।
এইভাবেই কিন্তু আমি বিরিয়ানিতেও কিন্তু এভাবেই টক দইটা ইউজ করি। আর রোস্টেও এখন দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে কিন্তু রোস্টটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিব সময় নিয়ে। আর যে কোনো রান্নায় মানে কষানোর মধ্যে কিন্তু স্বাদটা থাকে। সময় নিয়ে কষিয়ে নেওয়ার পরে এখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেখেন অনেকটা কমে এসেছে। আর কিছুক্ষণ হইলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যখন ঝোলটা একদম কমে আসবে এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য চিনি। যেহেতু টক দই ইউজ করা হয়েছে, চিনিটা দিলে টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর একটু ঝোল কমে আসলেই নামিয়ে নিয়েছি। এই যে আমার রোস্ট রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। রোস্ট রান্নার ফাইনাল লুক আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এইভাবে ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু এইভাবেই রান্না করি আর সবাই খেয়ে প্রশংসাও করে। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ।